আমরেন্দ্র বাহুবলী, ঠিক আছে, এটা বাহুবলী না ভাই? এটা এ বাহুবলী গুরুর নাম হইনা সেরা আমি আনতে কা অনেক কষ্ট কইরা মনে করেন যে বৃষ্টি লাগা কাদা কাদার দা বাইঙ্গা ডাঙ্গা আইছি, এই বাহুবলীর নাম হইনা সেরা।
বাহুবলী, বাহুবলী।
আর আয়াতি মাসাল্লাহ লিখতা কমু পুরা বাহুবলীর মতো নই, এটা বাহুবলী হই। হ্যালো বনবেড়াবাসী, আমি কিন্তু এখন হারে রয়েছি আমরা বাদুঘরের যে গরুর হাটটা আছে এই হাটের মধ্যে। আর বিশ্বাস করতেন না, এই বাজারের মধ্যে আয়াসেরা আমার কেলাটা একটা গ্রন্টি মারছে। মাসাল্লাহ দিলে কিতা কমু, যে বড় বাজার আমি কল্পনা করছিলাম না যে ভাদুঘর এত বড় গরুর বাজার। আর গরু না শুধু গরুর সাথে কিন্তু মহিষও আছে, এরপরে ছাগলও আছে, আর অনেক কিছু আছে, আমার মতো পাগলও আছে, ঠিক আছে, অভাব নাই কিন্তু। তো যত গরু দেখতাছি মাসাল্লাহ দিলে একটাতে একটা বড় গরু। আপনারা যদি এই বাজার আয়া থাকেন অবশ্যই আমার মতো আপনারা কেলা একটা গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা মিস নাই, ঠিক আছে। তো কেটা কেটা এই বাজার আইসিন আমার আগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যে কইতাছি এই বাজারটা মাসাল্লাহ দিলে ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিত্তিতে আমার মনে হচ্ছে সবচেয়ে বড় বাজার, এটা কি মিছা কইতাছি না হেসা কইতাছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুই আইন বেশি বকর বকর করে লাভ নেই, আপনারা এমনি কইন আমি বেশি কথা কই। আচ্ছা আপনারা কইন এত বড় বাজার দেওয়ার পরে কেডা মানে স্বাভাবিক থাকবো, কথা মুখ দায়িত্ব না। মাশাআল্লাহ দিন কত সুন্দর সুন্দর গরু, আরে মাশাআল্লাহ গরুর কত সুন্দর করে সাজাইছে দেন, ঠিক আছে। এরকম কিন্তু অনেক গরু আছে ভিতরে। আর আমি শুনছি ভিতরে নাকি অনেক বড় বড় মহিষ আছে যেগুলো নাকি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে আর কোনো নাই, এ বাজারের মধ্যে আছে। এরপর নাকি অনেক বড় বড় গরু আছে যে গরুগুলো নাকি ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্য কোনো বাজারে নাই, এই বাদুঘরের বাজারে আছে। তুই আর হারে থেকে লাইভ কি আইন আমরা যাই গিয়ে সেটা পুরো বাজার ঘুরে ঘুরে দেখাই। আর আপনারা কিন্তু ভিডিওর সাথে থাকবেন এবং শেয়ার করবেন যাতে সারা বাংলাদেশের মানুষ আমরা এই বাদুঘরের বাজারটা দেখতে পারে, দেখতে সেটা কইতে পারে যে না ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে খালি মানুষের সেট বেশি না, গরু ফলে বড় বড় গরুর সেট আছে, ঠিক আছে। তুই আইন ফোটা বাজার ঘুরে ঘুরে দেখাই, আশা করি আপনারা ভালো লাগবে। তুই আইন আমি এখন দাঁড়াই আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচেয়ে যে বড় মহিষটা আছে সেই মহিষটার সামনে। আর এটা কিন্তু লোকে আমরা ভাদুঘর বাজারের মাঝে। আমি ভাবছিলাম ভাদুঘর বাজার বুঝি গরুর সাথে সাথে ছোট মোটো মহিষ পাওয়া যায়। ওমাই গো আয়াদি মাসের দিলে কত বড় মহিষ। তো এই মহিষটা কি ভাই আপনারা নিয়ে আসছেন?
জি আলহামদুলিল্লাহ আমরা নিয়ে আসছি।
এই মহিষটাকে কোন নাম টাম রাখছেন?
জি আছে, কাউতলির কিং,
কি নাম? এই মহিষটার নাম হচ্ছে কাউতলীর কিং। এই মহিষটা আনুমানিক কত মন হইব?
বাইশ মনের উপর আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাইশ মন ওজন একটা মহিষ। আর এই মহিষটার দাম কত ধরছেন?
আমরা চোদ্দ লক্ষ ধরছি।
চোদ্দ লক্ষ ধরছেন। বিক্রি করবেন কত হইলে লাস্ট?
এটা আমরা মন মতো যদি কেউ যদি নিতে আগ্রহী আমাদের মন মতো হয় দিয়া দেব ইনশাল্লাহ।
এটা দাম দর পরের কথা, আইসা দেখবেন, দাম দর নিয়ে কথা বলবেন, আর নিতে চাইলে ছাড় আছে। তো এই যে এত বড় একটা মহিষ মাশাআল্লাহ, এটা কি খাওয়ায় এত বড় করছেন?
আমরা এটা সাইলেস, চাউলের কুড়া, তারপরে ভুসি এগুলোই খাওয়াইছি।
এটা মানে এটা কোন জাতের মহিষ?
এটা হ্যাঁ পাঠান, মুর্রা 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 পাঠান,
পাঠান, মুর্রা পাঠান। এটা হচ্ছে মুর্রা পাঠান জাতের মহিষ এবং মহিষটা মাশাআল্লাহ অনেক বড় এবং প্রায় ছাব্বিশ মণ এটার মধ্যে মাংস হইব এবং চোদ্দ লাখ টাকার মতো ওনারা আসলে দাম এটা নির্দিষ্ট করতেছে আর কি। তারপর আপনারা যখন আসবেন দাম দর করে এসে নিতে পারবেন। তো পুরোটা বাজারে আমি ঘুরে দেখতেছি আরো কি কি আছে না আছে সবকিছু ঘুরে ঘুরে দেখামো। আর এই মহিষটা দেখে আমার ভালো লাগছে, দোয়া করি মহিষটা আপনারা যে দামে দামে বিক্রি করতে পারেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন। আরো কি আছে আশেপাশে গিয়ে দেখি, আসেন আপনারা। এই যে আমার পিছনে দেখেন দুইটা গরু আছে, গরুটির দিকে আমার কাছে ভালো লাগছে, ঠিক আছে। তো এই গরুটা এই যে আমার চাচা মেয়ে নিয়ে আসছে দুইটা গরু। কাকা এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
উরখুল্লার থেকে, নবীনগর থানা উরখুল্লা।
কোথেকে? নবীনগর থানা থেকে। ও তো এই এই গরুগুলার প্রাইস মানে দাম কত ধরছেন?
আমরা তো সাড়ে তিন তিন লাখের মতন দাম ধরছি।
মানে সাড়ে তিন তিন লাখের ভিতরে হলে আপনি এই গরুগুলা ছেড়ে দিবেন, এই তো? তো এই গরুগুলার জাত কি?
এটা হলো শাহিওয়াল।
এগুলো হচ্ছে শাহিওয়াল এবং গরুর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ধরনের কালার আমার কাছে ভালো লাগে, কারণ আমার কালার আর গরুর কালার কিন্তু সেম কালার, এই জন্য আমার কাছে একটু বেশি ভালো লাগে আর কি। তো চাচা, এই পিছনের যে গরুটা, ওইটার প্রাইস কি সেমই?
বেশি মই।
মানে একদমই দুটোটা। তো এই বাজার আপনারা কয়দিন ধরে এই বাজারের মধ্যে আছেন?
আমরা আজকাইছি।
শুধু আজকে আইছেন, এর মানে কোনো গরু বিক্রি করছেন না, এক গরু দিয়ে শুরু হইব। তাহলে যারা বাদুঘরের আশেপাশে আছেন তাড়াতাড়ি কিন্তু আইসা পড়েন। দুইটা গরু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? গরু কিন্তু থাকতো না, গরু কিন্তু লয়ে যাবো কেউ না কেউ, কারণ সুন্দর গরুর প্রতি মানুষের লোভ বেশি, ঠিক আছে? তো তাড়াতাড়ি আইন, এটা কিন্তু একদম ভাদুঘর যে বাজারটা আছে, ভাদুঘর একদম লাস্ট মাথার মধ্যে। তো আরো কি আছে গরুটা বাজারের মধ্যে আরো ঘুরে ঘুরে দেয় আইন, এক জায়গায় কথা বলে তো চলতো না, পরে আপনারা কইবেন যে আমি এক জায়গায় বেশি ফিরফিরি করি, ঠিক না? তো আইন পুরোটা বাজার ঘুরে ঘুরে দেয় আইন। আমি কিন্তু অনেক হারে রয়েছি বাদুঘরের মানে সবচেয়ে বড় গরু আমার কাছে মনে হইতাছে, এগুলোর নাম হচ্ছে লাল মস্তান, ঠিক না ভাই? লাল মস্তান না? তো লাল মস্তান নামটা যেমন কামড় কিন্তু এমন হই মাসলা দিয়ে দুইন কত বড় গরুটা দিকে কিন্তু আমার কাছে ভালো লাগতেছে। ভাই এটা কি দেশি না কোন জাতের গরুটা? কোন জাতের গরু?
শাহিওয়াল।
শাহিওয়াল। তো এটার দাম কত ধরছেন বাজারের মধ্যে?
এই চোদ্দ পনেরো লাখ টাকা দাম চাইতেছে, দশ লাখ টাকার মতো দাম হইতাছে।
মানে আপনি চোদ্দ পনেরো লাখ টাকা দাম চাইতেছেন, দশের মতো হইলে আপনি ছেড়ে দিবেন, এই তো?
না না, তুই আর দশ লাখ টাকার মতো দাম হইতাছে।
অলরেডি দশ লাখ টাকা দাম হয়ে গেছে, ওনাদের দাবি হলো চোদ্দ থেকে পনেরো লাখ টাকা, ঠিক আছে? তো দশ লাখ টাকা অলরেডি দাম হয়ে গেছে, এর মানে আপনারা দশ লাখ টাকার উপর দিয়ে নিতে হইব, এর নিচে আর আপনি পারতেন না, ঠিক আছে? তো ভাই এই ধরনের গরু আপনার কাছে কয়টা আছে?
একটাই।
একটা গরুই। আজকে কি প্রথম এই বাজার গরু নিয়ে আইছেন?
না, কালকে কালকে নিয়ে আইছি আমরা।
কালকে বিক্রি করছেন?
না না, কালকে নিয়ে আইছি এটা।
ও কালকে এটা নিয়ে আসছিলেন, আজকে মানে গত বিক্রি হয় নাই, দামি দরে মিলে নাই, আজকে আবার নিয়ে আসছেন বাজারের মধ্যে। তো এই গরুটা কিন্তু তাড়াতাড়ি নিয়ে যান, গরুটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ। এটার মধ্যে অনেক মাংস, গরুটা দেখতে কিন্তু অনেক সুন্দর, গরুর কালারটা কিন্তু মাশাআল্লাহ মানে অনেক সুন্দর। তো যাদের গরু লাগবে পশ্চিম দিকে আইসা কিন্তু আপনারা এই গরুটা পাইবেন, ঠিক আছে? তো তাড়াতাড়ি আইসা পড়েন, সময় থাকতে সময় হারাইলে কিন্তু পাইতেন না। তো আইন আরো বাজারের আশেপাশে কি আছে না আছে সবকিছু ঘুরে ঘুরে দেয়, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কি গরু কিনতে আসছেন?
ওয়ালাইকুম সালাম। জি, গরু কিনতাম।
গরু কি কোনো পছন্দ হয়েছে?
পছন্দ তো হইতেছে, কিন্তু দাম তো অনেক বেশি চাইতেছে, দাম ছাড়তেছে না।
সবাই তো সবাই তো বলতেছে এবার নাকি মোটামুটি গরুর বাজার নাকি দাম নাকি কম, এটা কি সত্যি?
আছে স্বাভাবিক, কিন্তু গরু মনে হয় আসরের পর ছাড়া বড় গরু ছাড়বো না।
মানে কি আসরের পরে কি দাম কমে?
কমবো একটু আসরের পরে আর একটা আইডিয়া হইব। এখন তো মানে প্রায় দুইটা বা দুইটার কাছাকাছি, চারটের দিকে গিয়া মানে কিনাটা একটু ভালো হবে।
হ্যাঁ, এখন মনে হয় আড়াইটা বাজে। মানে আঙ্কেল যেটা বলতেছে, যখন বাজারের শেষ দিকে চারটার পর বা পাঁচটার দিকে যখন আসলে মানুষ যখন আসলে বেশি থাকবো তখন দাম হয়তো কমতে পারে, ওই সময় হয়তো গরু কম দামে বিক্রি করতে পারে কি, এই আশায় আছে।
জি জি।
তারপরও আঙ্কেল রে কিন্তু আমার মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, ওনার সবকিছু আলহামদুলিল্লাহ। আপনার জন্য দোয়া করি ইনশাল্লাহ, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আর আমি দোয়া করি গরুটা তাড়াতাড়ি আপনি কিনে লান, ঠিক আছে?
তো ভালো থাকেন আঙ্কেল।
আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দিলে অন আমি গুহার রুচি জানুন নি, ওই যে বাহুবলী, আমরেন্দ্র বাহুবলী, ঠিক আছে? এটা বাহুবলী না ভাইটা?
বাহুবলী, বাহুবলী।
এ বাহুবলী গুরুর নাম হইনা সেরা আমি আনতে কা অনেক কষ্ট কইরা মনে করেন যে বৃষ্টি লাগা কাদা কাদার দা বাইঙ্গা ডেঙ্গা আইছি, এই বাহুবলীর নাম হইনা সেরা। আর আয়াতি মাশাআল্লাহ দিলে কিতা কমু পুরা বাহুবলীর মতো নই, এটা বাহুবলী হই ভাই। এ এই যে গরুটার বাহুবলীর নাম যে রাখছুন, মানে কি মনে করে রাখছুন?
ভাই এটা তো পুরাই বাহুবলী, দেখতে একবারে বাহুবলীর মতোই, তার জন্য এটা নাম রাখলাম বাহুবলী।
এটা কোন জাতের ভাই গরুটা?
এটা হলো আপনার নেপালি গির।
ও, নেপালি গির। তো এই গরুটা আপনার কতদিন ধরে মানে লালন পালন করছেন?
আমি দেড় বছর যাবত লালন পালন করছি আর কি।
মানে দেড় বছর ধরে লালন পালন করে আসে এটার বাহুবলী বানাইছে, ঠিক আছে, প্রবাসের মতন। তো এটা কি খাওয়াইছেন ভাই?
এই তো ভুসি, চুকলা আর হলো মটর, খেসারি, এগুলাই হয়।
মানে দেশীয় খাবারগুলো খাওয়াইছেন। তো এটারে মানে দাম কত দর্শন এই বাজারের মধ্যে?
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
এই বাহুবলীর দাম কিন্তু সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধরতেছে। তারপর আপনার বাজারে আইসা কথা বললে সেটা ভাল লাগলে আরো দাম তো এদিক সেদিক হইতে পারে, কম হইতে পারে, বেশি হইতে পারে, এটা অবস্থা বুঝা ব্যবস্থা, ঠিক আছে। তো ভাই এই গরুটা দিকে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। হ্যাঁ, এটার আনুমানিক মাংস কত মনে হইতে পারে?
আমাদের টার্গেট তো পনেরো মন।
পনেরো মণ হবে এটার মধ্যে না? তো বাহুবলী কিন্তু আসলেই বাহুবলীর মতো। ভাই আপনার লেগা শুভকামনা, এটা আপনারা যে টার্গেট নিয়েছেন দোয়া করে টার্গেটে বিক্রি করেন, ঠিক আছে। আর এই বাহুবলী আসলেই আমার কাছে ভালো লাগছে। যারা ভাদুঘর গরুর বাজারে আইবেন বাহুবলীটা দেখা যাবেন, নেন না নেন এটা পরের বিষয়, গরুটা দেখা যান, এটা মনের একটা শান্তি লাগবো, ঠিক আছে।
ব্যানার আছে ভাই, এটা আমি একটু পরে লাগাবো আর কি।
বাহুবলীর একটা ব্যানারও আছে, ব্যানারটা আপাতত বৃষ্টির কারণে খুলে রাখছে, ব্যানারটা আবার লাগাইবো। তাহলে ভাদুঘর বাজারে যারা আইবেন, ঠিক আছে, আমি দুইটা জিনিসের কথা কম, একটা হলো ওইখানে বড় একটা মহিষ দেখছি, মহিষটা আপনারা দেখবেন, আর লোক এসে এই বাহুবলী গরুটা দেখা যাবেন। আরো অনেক বড় বড় গরু আছে, অনেক বড় বড় মহিষ আছে, আপনারা বাজারটা তো ঘুরতে নিতে আইবেন, ওই আবার আগে একটু দেখে নেবেন পুরো বাজারটা, আপনার কাছে ভালো লাগবো আশা করি। তাহলে এই ভিডিওটা আমি শেষ করতেছি, ঠিক আছে। কারা কারা ভাদুঘর বাজার আইসুন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর বাউন বেড়ার যদি হয়ে থাকেন ভালো না লাগলেও শেয়ার করবেন, বাউন বেড়ার বাইরে লাগে ভালো লাগা না লাগা কিটা অবশ্যই শেয়ার করবেন, সারা বাংলাদেশের মানুষ যাতে আমরা ভাদুঘর বাজারটা দেয়, ঠিক আছে। এই ভাদুঘর বাজার হোমেন না বাজার আমার মনে হয় আর বাংলাদেশও আছে। তো ভিডিও এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন। আজকের লাগে tata bye bye, tata bye bye.